ভাদ্র মাস চলে আসছে, তালের রস খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। পাকা তালের আটি থেকে ভালোভাবে রসগুলো বের করে নিচ্ছি। সবগুলো রস ভালোভাবে বের করে নিয়ে এখন সবগুলো রস ভালো করে ছেঁকে নিচ্ছি, যেন কোনো প্রকার তালের আঠির আঁশ না থাকে। একটা তালের আঠি থেকে এতটুকু পরিমাণ রস বের হয়েছে। এখন চুলায় পাতিল বসিয়ে রসগুলো ভালো করে জাল করে নিচ্ছি। কেউ আবার আমার পাতিলের দিকে নজর দিবেন না। এ পর্যায়ে রসগুলো ভালোভাবে জাল হয়ে এখন রসগুলো নামিয়ে ছাঁকনির উপর পাতলা কাপড় বিছিয়ে তার উপর সবগুলো রস ঢেলে নিচ্ছি। সবগুলো রস ঢেলে নিয়ে চামিচের সাহায্যে রসগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, যেন রসে থাকা তিতা পানিগুলো বের হয়ে যায়। এভাবে যতক্ষণ পর্যন্ত সবগুলো তিতা পানি বের হয়ে না যায় সে পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। এখন রস থেকে সবগুলো তিতা পানি বের হয়ে রসগুলো ঘন হয়ে আসছে। এখন রসগুলো আমি পাতিলে তুলে নিব। এ পর্যায়ে চুলাতে আবার রসগুলো বসিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। এখন রসগুলোর মধ্যে গাভীর দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি বলক না আসা পর্যন্ত। এখন এ পর্যায়ে রসগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে দিবেন। এখন রসগুলোর মধ্যে কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়ে দিচ্ছি। নারকেলগুলো দেওয়া শেষ হয়েছে। এখন রসগুলো ভালোভাবে সব উপকরণ দিয়ে জাল করে নিচ্ছি। রসগুলো ভালোভাবে জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন প্লেটে রসগুলো পরিবেশন করে নিচ্ছি। আজকের রেসিপি এ পর্যন্তই।